কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও।
আমেরিকার মাউন্টেন স্টেট ওয়েস্ট ভার্জিনিয়ার সুবিশাল জলপ্রপাত, যার নাম ব্ল্যাক ওয়াটারফলস। কি এর এমন রঙের পিছনে রহস্য? ঘন অরণ্যের মাঝে মিউকে নিয়ে ট্রেল করলাম, পাহাড়ি নদীতে পা ডোবালাম, চোখ জোড়ানো সবুজ পাহাড়, প্রকৃতির কাছাকাছি গোটা একটা দিন।
এখানে
আমরা এখন নেমেছি সেনেকা রক দেখতে। এখান দিয়ে ট্রেলও করা যায়, হাইকিং করা যায়, রাস্তাটা দিয়ে যেতে হয়। তো আমরা অতটা হাইক করবো না, যেহেতু মিউ ছোট। আমরা দাঁড়িয়ে দেখবো সেনেকা রক্সটা আর তোমাদেরকেও দেখাবো।
মিউ এত চারপাশে পড়ে থাকা পাথর দেখে খুব আনন্দ পেয়েছে। এটা আমরা দাঁড়িয়ে আছি মনঙ্গাহেলা ন্যাশনাল ফরেস্টের একটা পার্টে। এই সেনেকা রকের নামকরণ হয়েছে এখানকার আদি বাসিন্দা সেনেকা ইন্ডিয়ান্সদের নামানুসারে, যারা এই জঙ্গলে আগে শিকার করত, মাছ ধরতো, মানে এখানেই বসবাস করত।
হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে না? Flower. Wow, that's a beautiful flower. হ্যাঁ, বিউটিফুল ফ্লাওয়ার, ইয়েস।
ধরো তো একটু ফটো তুল। ঠিক আছে।
এবার কোথায় যাবো আমরা? এবার আমরা কোথায় যাবো? সুনির্বাণদা, আমার কথার একটা ছবি তুলে দাও তো এখানটা সামনেটাতে, এই লেখাটা নিয়ে। হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ভার্জিনিয়া ট্রিপের সেকেন্ড পার্ট। আমরা আগের ভ্লগে দেখিয়েছিলাম যে সেনেকা রকের কাছে এসে আমরা দাঁড়িয়েছি। এবার আমরা পৌঁছে গেছি ডিসকভারি সেন্টারে। ওই যে দূরে দেখা যাচ্ছে কোয়ার্টজাইট রকে তৈরি সেনেকা রক্স, ওটা ভালো করে দেখবো। তার আগে ওইদিকে যাওয়ার আগে, মানে ট্রেলটা শুরু করার আগে, এখানে একটা ডিসকভারি সেন্টার রয়েছে, যেখানে সেনেকা রক সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশন, এইখানকার প্রাকৃতিক বিভিন্ন দ্রষ্টব্যের বিভিন্ন স্মারক সংগ্রহ করে নিতে পারে কেউ এখান থেকে। সেনেকা রক লেখা, বিভিন্ন বুকস, ম্যাগাজিন, জামা কাপড়, ফ্রিজ ম্যাগনেট এইসব পাওয়া যাচ্ছে। আর এখানে সব পশু পাখি পাওয়া যায়, সেই রকম মানে সেরকম ডামি আর কি, স্টাফ অ্যানিমাল হিসেবে পাওয়া যাচ্ছে। তো এই যে ফ্রিজ ম্যাগনেট রয়েছে এখানে বিভিন্ন রকম, তারপরে গাড়িতে ঝোলাবার বিভিন্ন ডেকোরেশন, রুম ডেকোরেশন এসবও রয়েছে। তো আমরা তো সব জায়গায় গেলেই একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি সেখানকার স্মারক হিসাবে। তো এখান থেকেও চলো একটা ফ্রিজ ম্যাগনেট আমরা নিয়ে নিই। এই ফ্রিজ ম্যাগনেট সিলেক্ট করার টাইমটা এলেই ভীষণ চাপে পড়ে যাই, কারণ কোন ফ্রিজ ম্যাগনেটটা ছেড়ে যে কোনটা নেবো বুঝতে পারি না। তো আমি ভাবছি এইটা নিই, এই ডান দিকের একদম যেটা ওয়েস্ট ভার্জিনিয়া লেখা, কারণ এখানে ছবিটার মধ্যে ওয়েস্ট ভার্জিনিয়ার দ্রষ্টব্য অনেক কিছুই কভার করেছে।
কথা আমরা এখন সেনেকা রক্সে আছি। এরপর এখান থেকে আমরা এই স্প্রুস নবে যাবো। স্প্রুস নবটাতে যাবো।
আচ্ছা।
এখানে একটা লেক আছে, স্প্রুস লেক।
তারপর আমরা এই স্নোফলে সেরকম কিছু নেই, কিন্তু তারপরে আমরা ডলি থেকে তো আমরা এলাম অলরেডি, তারপরে আমরা অন্যদিকে চলে যাবো। আমরা তারপর ব্ল্যাক ওয়াটার ফলসে যাবো, স্কুল ঘুরে ব্ল্যাক ওয়াটার ফলসে চলে যাবো।
ওই ইনফরমেশন সেন্টারের পাশে একটা ছোট্ট মিউজিয়াম মতন রয়েছে, যেখানে এখানকার পশু পাখিদের ডামিগুলো রাখা রয়েছে। উইজেল, বিভার, প্যাঁচা, বাজ পাখি, শিয়াল, বনবিড়াল যেগুলো এখানে দেখা যায় আর কি, সেই সমস্ত কিছু এখানে এক্সিবিট করা হয়েছে। বেশ ভালো লাগলো ছোট্ট মিউজিয়ামটা ঘুরতে। এবার একটু রিফ্রেশমেন্ট করে নিয়ে আমরা চলে যাব ট্রেলে। এই যে ওখানে কাঁচের ভেতর দিয়ে যেটা দেখছিলাম সেনেকা রকের সেই লুকটা এখান দিয়ে বেরিয়ে এসে দেখা যাচ্ছে একটা টেরাসে দাঁড়িয়ে। বহু প্রাচীন পর্বত, অ্যাপালেশিয়ান পর্বতমালারই এটা একটা অংশ, কোয়ার্টজাইট রকে তৈরি, 900 ফুট উচ্চতায় ভার্টিক্যালি দাঁড়িয়ে রয়েছে এই সেনেকা রক। এই রকটার মানে অনেকটাই ক্লাইম্ব করা যায়, আমরা পুরোটা যাব না, কিছুটা ট্রেল করে যাব, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। এই দেখো এখানে সেনেকা ক্রিক বলে একটা ছোট্ট নদীর মতন রয়েছে, তার উপরে ব্রিজ রয়েছে সুন্দর একটা। এই যে সেনেকা ক্রিক বা ছোট নদী বলতে পারো, পাহাড়ি নদী, এটার নামও সেনেকা। তো এটার মধ্যে ব্রিজটা গেছে, আমরা তার উপরে এখন দাঁড়িয়ে আছি। আসলে এখানে ট্রেল করতে এলে যে কোনো জায়গাতে একটা ম্যাপ দিয়ে দেয়, তো বিভিন্ন ডিফিকাল্টি অনুযায়ী বা বিভিন্ন দূরত্ব অনুযায়ী আর কি ট্রেল করা যায়। তো কে কোনটা করবে সেই ম্যাপ দেখে সে চুজ করে নেয়।
এই কোথায় যাচ্ছিস? ও মজা পেয়েছে।
ওই ছোট্ট ব্রিজটার উপরে দাঁড়িয়ে খানিকক্ষণ নদীর জলের কুলকুল শব্দ শুনে নিলাম। চারপাশটা সুন্দর একটা মনোরম ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। আর রোদটা উঠেছে ঝকঝকে। আর এইখানেও না একটা পার্কিং লট আছে, আর এখান থেকেও সেনেকা রকটা দেখা যায় ওই যে দূরে। আর সামনে যেন সবুজ গালিচা বিছিয়ে রেখেছে ঘাসগুলো। এই যে মিউও বসে পড়েছে, মিউয়ের জেঠুও বসে পড়েছে। তো এখানে মিউ এখন ঘাস টাস নিয়ে এক্সপ্লোর করছে। আমরা একটা রাউন্ড লুপ ট্রেলে যাচ্ছি, মানে আবার হাঁটা শুরু করব, কিছুটা হেঁটে গিয়ে আবার যেখানে পার্কিং করেছি ওখানে এসে আর কি রাস্তাটা মিশবে।
হ্যাঁ, তুমি ওই পয়েন্টটাকে খেয়াল রাখবে সুনির্বাণদা, যেখান থেকে আমরা বন্ধ করে দেবো রাস্তাটা, তারপরে আমরা হাইক করবো না।
আমাদের একটা বড় সমস্যা হয়েছে এই ট্রিপে, সেটা হচ্ছে মিউয়ের স্ট্রোলারটা আমরা আনতে পারিনি, কারণ আমরা যে গাড়িটা এনেছি ওটার বুট স্পেসটা এত কম ছিল যে স্ট্রোলার আর ধরেনি। আর বুদ্ধি করে যে বেবি ক্যারিয়ারটা নিয়ে আসবো সেটাও ভুলে গেছি আনতে। তো টুকটাক হাইকিং ট্রেলিংয়ের ক্ষেত্রে মিউ মাঝে মাঝে হাঁটতে চায় না, তখন ওকে কোলে নিয়ে যেতে হয়। সে আমি ব্যাগটা নিয়েছি আর অর্ক কোলে নিয়ে ওকে মাঝে মধ্যে হাঁটছে, আবার মাঝে মধ্যে দৌড়ে দৌড়ে একাই যাচ্ছে। ওই সেনেকা ক্রিকেরই আরেকটা অংশ পড়েছে আবার, আর এখানেও একটা ছোট্ট মতন ব্রিজ রয়েছে কাঠের, আর এখান থেকেও সেনেকা রকের অপূর্ব ভিউটা দেখা যাচ্ছে।
না
এইরকম চারিদিকে সবুজ বনানী আর মাঝখান দিয়ে বয়ে চলা পাহাড়ি নদী দেখতে যে আমার কি ভালো লাগে। সেই নদীটাও এত স্বচ্ছ, তলার পাথরগুলো পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে। আর সেই জলে এসে পড়েছে সবুজ ছায়া, চারিদিকটা যেন একটা মনোরম পরিবেশ, একদম মনটাই যেন ঠান্ডা সবুজ হয়ে যায়। এই যে আরও মানুষ যাচ্ছেন, ট্রেল করছেন।
এই তো 1.5 মাইলের রাস্তা দেখাচ্ছে, সেনেকা রক্স ট্রেল 1.5 মাইল।
তাহলে চ না।
1.5 মাইল হাইক তুমি করো, আমি করবো না। ওখানে উঠতে হবে। মেয়েকে নিয়ে যাওয়া না।
এখানে একটা লুপ ট্রেল আছে যেটার নাম ওয়াটারশেড ডিসকভারি লুপ। আর প্রকৃতির মাঝে এলে যেন সবাই সম্পূর্ণরূপে এটাকে উপভোগ করে নিতে চায়। এখান দিয়ে ক্রিকের একটা ছোট্ট অংশ পার হচ্ছে, আর সুনির্বাণদা নেমে পড়েছে ওখানে এনজয় করতে। তো একদম ঝকঝকে আকাশ আর গাছের ফাঁক দিয়ে সূর্যালোক এসে পড়ছে আমাদের গায়ে। চারপাশে শুধু জঙ্গলের শব্দ, পাখিদের কিচিরমিচির, আর এই অনুভবটা একটা আলাদাই অনুভূতি। তো আমাদের তো খুব ভালো লাগে এই নেচারের মধ্যে হাইকিং করতে। এরম দূষণমুক্ত সবুজের মাঝখানে হেঁটে চলা এ তো সবসময় সুযোগ হয় না, তাই যখন সুযোগ সময় হয় আমরা পুরো দমে এটাকে এনজয় করে নিই।
আমার চুলটা একটু ঠিক করে দেবে।
সাথী, আরেকটা ফোন কোথায়?
হ্যাঁ, এই তিনজনকে করে নি একটু ভিডিও হচ্ছে কিন্তু।
বল তারা রা রা তারা রা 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 রা।
আমরা মানে অভিজ্ঞ ট্রেকার্সদের মতো ম্যাপ নিয়ে আমরা রাস্তা খুঁজে যাচ্ছি, বিভিন্ন জায়গা আবিষ্কার করছি।
হুম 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 তাও খালি হলুদ।
মিউ মাঝে মাঝে হাঁটছে, মাঝে মাঝে আবার কোলে উঠে পড়ছে, পুরোটা হেঁটে কভার করতে পারছে না ও আর কি। যাই হোক, আমাদের ট্রেল অনেকটাই করা হলো। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে চারপাশটা। আর পাশেই বয়ে চলেছে সেনেকা ক্রিক। তো আমরা ভাবছি ওইখানে নেমে একটুখানি মজা করব, নদীর জলে পা ডোবাবো। তার আগে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছে সুনির্বাণদা, আর অ্যাকচুয়ালি ফটো তোলার মতোই জায়গা।
ওদিক দিয়ে ঘুরে চলে এসেছে। এখানে আমরা ঝোপ জঙ্গল ডিঙিয়ে পাথর পেরিয়ে যাচ্ছি নদীতে।
আমি আরেকটু হলে পরে গাছগুলোকে ধরে ফেলবো।
আচ্ছা, বড় গাড়ি।
হ্যাঁ।
নদীর ধারটা খুব পাথুরে, মানে পা রাখা খুব ডিফিকাল্ট হচ্ছে, তাও আমরা নেমে পড়েছি নদীর জলে। আর মিউও এই জল দেখে ভীষণ মজা পায়, ওকে আর আটকে রাখা যায় না, ও জলের মধ্যে যাবেই যাবে।
প্রচুর আনন্দ পেয়েছে। যত হ্যাঁ ছবি তোলা, আমাদের তোলা, আমরা এদিকে যাচ্ছি তাহলে। কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও।
ভিজে যাবে প্যান্টটা শনিবার, আস্তে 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 ভিজুক।
আস্তে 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 ভিজে যাবে।
না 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 না, অনেক ঝামেলা হয়ে যাবে। আমরা হিসু করে তখন আর প্যান্ট থাকবে না।
আর ভিজিয়ে দিল প্যান্টটাকে।
দুটো প্যান্ট নিয়ে এসেছি আমি সঙ্গে।
না ঠিক আছে, it's okay, অতটুকু ঠিক আছে।
তুমি ভালো লেগেছে?
আর এইটুকুনি রাইড এইটুকুনি ছিল। ভালো।
আমরা চলে এসেছি আমাদের হাইকিং ট্রেলের একদম শেষ পর্যায়ে। এখান থেকে দেখো কি অপূর্ব লাগছে সেনেকা রকটা। সামনে ছোট ছোট এইরকম ঘাস দুলছে হাওয়ায়, অপূর্ব সুন্দর এই দৃশ্য।
আমরা এখন ব্ল্যাক ওয়াটার ফলস দেখতে যাব। তার আগে আমরা পথে দাঁড়িয়েছি কিছু খেতে, লাঞ্চ করতে। আর এই জায়গাটা খুব সুন্দর, দেখা যাক আমরা কোথায় খাবার দাবার পাই। আমাদের ব্যাটালিয়ন যাচ্ছে। আজ ওয়েদারটা ভীষণ সুন্দর, জায়গাটাও ভারী সুন্দর।
হাইকিং করে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা একটা জায়গা খুঁজে খুঁজে দাঁড়িয়ে আর কি এক জায়গায় পার্ক করে এই রেস্টুরেন্টে চলে এসেছি। এটা একটা আমেরিকান রেস্টুরেন্ট, খুব সুন্দর করে সাজানো। এখানকার দ্রষ্টব্য বিভিন্ন জায়গাগুলো ছবি টবি দেওয়া রয়েছে। আমরা আমাদের অর্ডার দেওয়া খাবারের জন্য এখন ওয়েট করছি। খেয়ে দিয়ে তারপরে আমরা যাব ব্ল্যাক ওয়াটার ফলস দেখতে। খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি ব্ল্যাক ওয়াটার ফলস দেখতে। এটা একটা খুব সুন্দর ওয়াটারফল, তো যাওয়ার পথে ড্রাইভটাও কিন্তু ভারী সুন্দর, ভিডিও না করে থাকাই যায় না।
খেয়ে দিয়ে উঠে আমরা আবার চলে এসেছি ব্ল্যাক ওয়াটার ফলস দেখতে।
গাড়ি আসছে, সরে যাই আমরা।
তো মিমের প্রচণ্ড ঘুম পেয়েছে। যাই হোক, এরপরেই আমরা যেখানে যাবো সেটা হচ্ছে আমাদের হোটেল। সেখানে 3 ঘন্টা ড্রাইভ আছে, তো সেখানেই মিউ যদি ঘুমোয় সেটা বেটার হবে। তো এখন কষ্টে সৃষ্টে মিউকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখা যাক ফলসটা কেমন, তোমাদের সাথে শেয়ার করবো। মামা গেট আপ, ওঠো। ও যেখানে সেখানে পাথর নিয়ে বসে পড়ছে, এত পাথরও দেখেনি। এটা কি?
হ্যাঁ, টায়ারের ফাটা অংশ তো এটা, এটা তোমাকে কি করে বোঝায় কি এটা?
এখানে বেশ ভালোই ঠান্ডা আছে।
এটা নোংরা, এটা নোংরা।
শুরু হলো আমাদের ব্ল্যাক ওয়াটার ফলস দেখার জন্য ট্রেল। ভালোই ঠান্ডা রয়েছে আর এখানে বেশ ভালো বরফই পড়ে, আর সেটা বোঝা গেল এখানে একটা নোটিশ বোর্ড রাখা রয়েছে আর কি, যেখানে লেখা রয়েছে যে এই ট্রেলের পরে কোনো স্নো রিমুভালের কাজকর্ম করা হয়নি, নিজের রিস্কে ট্রেল করতে। আসলে বরফ পড়লে এই পথগুলো পুরো স্লিপারি হয়ে যায়, তাই পা ফসকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাহাড়ি পথ তো অনেকটাই ঢালু, তো সেই জন্য আর কি। তো এখন তো বরফ নেই, কিন্তু ঠান্ডা ভালোই রয়েছে কিন্তু, তাই সবাই একদম মোটা মোটা জ্যাকেট পরে যাচ্ছি। আসলে এটা অনেকটাই হাই অল্টিটিউডে, সেই জন্যই। তো যাই হোক, পথটা ভারী সুন্দর। আর এখানে কাঠের সিঁড়ি করা রয়েছে। আমরা এখন যেখানে রয়েছি এখানকার উচ্চতা প্রায় 2900 ফুটের মতন। আর যে ব্ল্যাক ওয়াটার ফলসটা দেখতে যাব ওটা 62 ফুট উঁচু একটা জলপ্রপাত। তোমরা নিশ্চয়ই ভাবছো ব্ল্যাক ওয়াটার ফলস কেন, তাহলে জলটা কি কালো? হ্যাঁ, জলটা অ্যাকচুয়ালি ডার্ক একটা অ্যাম্বার রয়েছে, সেই জন্য এটার এরকম নাম। আসলে চারপাশের যে ফরেস্টটা তোমরা দেখছো, এই জঙ্গলে রয়েছে হেমলক আর রেড স্প্রুসগুলো, যেগুলোর পাতা পড়ে পড়ে এই জলে একটা ট্যানিক অ্যাসিড তৈরি করে, যেটাই জলের সাথে মিশে এরকম ডার্ক একটা কালার দেয়। আর এই জলের কালারটা অনেকটা চায়ের মতন, র চা যেরকম রং হয় ওই রকম, ওই জন্য এটাকে ব্ল্যাক ওয়াটার ফলস বলা হয়েছে। এই যে এখানে বোর্ড দেওয়া রয়েছে, ব্ল্যাক ওয়াটার ফলস স্টেট পার্কটা সম্পর্কে বলা হয়েছে। আমরা প্রায় চলে এসেছি ফলসটার কাছে। এটা একটা 0.4 মাইলের ট্রেল ছিল। এই যে এখানে অলমোস্ট হেভেন লেখা রয়েছে কাঠের মধ্যে, আর ওয়েস্ট ভার্জিনিয়ার ম্যাপ দেওয়া রয়েছে। দোলনায় বসে অনেকে ফটো তুলছে। আসলে এই ওয়েস্ট ভার্জিনিয়া এত সুন্দর যে এটাকে প্রায় স্বর্গ বলে আর কি এখানকার মানুষজন অভিহিত করেন। এদিকে মিউয়ের পেয়ে গেছে ঘুম। এখানে অনেকটাই সিঁড়ি দিয়ে নামতে হয়, ওঠার সময় আর কি মানে আমাদের হাল টাইট হয়ে যাবে বোঝাই যাচ্ছে। নামার সময় তো তত্তর করে নেমে যাচ্ছি ফলস দেখার জন্য। আর এখান থেকেই ফলসের আওয়াজ শোনা যাচ্ছে। তো এই ফলসটা বেশ বড়, এটার কাছে যাওয়া যাবে না। এই বিভিন্ন কাঠের সিঁড়ির বিভিন্ন জায়গা থেকে এটার ওভারলুক রয়েছে। এখানে দাঁড়িয়ে সুনির্বাণদা খুব পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। যাই হোক, এখান থেকে ফলসটা ভালোই দেখা যাচ্ছে। সামনে আরেকটা স্পট আছে যেখানে দাঁড়িয়ে আরও কাছ থেকে আর কি ফলসটাকে এক্সপিরিয়েন্স করা যাবে। আমাদের কিন্তু দারুণ লাগছে এই ফলসটা দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
ফলসের দিকে, ফলসের দিকে।
আমরা ব্ল্যাক ওয়াটার ফলসে এসেছি and this is the view.
স্বাভাবিকভাবেই এখানটায় খুব ভিড় হয়েছে। আমরা চলে এসেছি একদম লাস্ট পয়েন্ট বা লাস্ট ভিউ পয়েন্টটাতে, যেখান থেকে এই ফলসটাকে একদম কাছ থেকে দেখা যাচ্ছে। তো এখানে ভালোই ভিড় হয়েছে, কারণ এইটা ওয়েস্ট ভার্জিনিয়ার one of the most photographed আর কি সাইট অবশ্যই, কেননা খুবই সুন্দর ফলসটা, আর চারপাশে এত সুন্দর স্প্রুস গাছে ভর্তি, তার মাঝখানে এত সুন্দর একটা ফলস। তো ব্ল্যাক ওয়াটার ফলস দেখা আমাদের হয়ে গেছে। এবার আমরা হোটেলে যাওয়ার আগে আরো কটা ছোট ছোট ওয়াটারফল দেখে ফিরবো। এই যে আমরা নেমে পড়েছি, মাঝখানে হল্ট নিয়ে গাড়ি পার্ক করে চলে এসেছি অ্যালবার্ট ফলস বলে এই ছোট্ট ফলসটা দেখতে। রকের কালারটা কিন্তু একদম লাল, খুব সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ বনানীর মাঝখানে এরকম লাল পাথরের মধ্যে বয়ে চলা একটা ফলস, যদিও খুব ছোট্ট। আর কাছেই আছে আরেকটা ফলস, ডগলাস ফলস। তো এই দুটো ফলস আমরা চট করে দেখে নেব। কিন্তু এই যে দুটো ফলস দেখতে আসার সময় যে রাস্তা আমাদের পেরোতে হলো, সেই রাস্তার কথা কি আর বলবো। এবড়ো খেবড়ো পাথুরে, তার মধ্যে জল জমে রয়েছে, সে গাড়ি জার্কিং হচ্ছে, সেই ঝাঁকুনি খেতে খেতে এলাম এই ফলসগুলো দেখতে। আসলে এই রাস্তাটায় গাড়ি ঢোকানোরই কথা নয়, গাড়ি সেরকম কিছু আসছে না, অ্যাকচুয়ালি হাইক করেই মানুষজন আসছেন, কিন্তু এইখানে মোটামুটি রাস্তাটা ভালো বলে আমরা ঢুকিয়ে দিয়েছি গাড়ি। আর দেখছি মাঝখানে জল টল জমে সে এক অবস্থা। যাই হোক, এই দুটো ফলস আমরা দেখে ফেরার সময় তোমাদের দেখাবো রাস্তাটার অবস্থা। তবে জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, আর এই গাছের গায়ে রোদ পড়ে যে হলুদ রংটা ধরেছে, আর চারপাশে কি সুন্দর ফুল ফুটে আছে, এত ভালো লাগছে। এই ছোট্ট অ্যালবার্ট ফলসটার ধারেই চোখে পড়লো বিভার বলে একটা প্রাণী, ওই যে এখানকার প্রাণী আর কি। তো ও একদম মানে ঠান্ডায় আর কি কাঁপছে, ওদিক থেকে কোনোভাবে পা স্লিপ করে পড়ে গেছে, ওঠার চেষ্টা করছে। সত্যি এরা একদম নেচারের মধ্যে থেকে, এটাই ওদের বাসস্থান, ওরা জানে কিভাবে এই সমস্ত বিপদকে ডিঙাতে হবে।
বিভার, বিভার।
BEAVER।
না, ওরা ওইখানেই থাকে, উপরে জলে থাকে না।
তুমি একটু বোঝাও।
মামা এটা কি এতে?
তোকে দেখানোর জন্য তো।
হ্যাঁ বিভার, মিউও বুঝে গেল বিভার। তুমি
অ্যালবার্ট ফলসের থেকে একটুখানি এগিয়েই রয়েছে এই ডগলাস ফলসটা। এখানে নামাটা মানে অ্যাকচুয়ালি খুব ডিফিকাল্ট, এখানে আরও খানিকটা হাইক করে যেতে হতো, দিয়ে আর কি ফলসটার ভিউ পাওয়া যেত। তো যাই হোক, অতটা হাঁটার আর আমাদের এনার্জি নেই, আমরা এত হাইক করেছি সকাল থেকে, ওই জন্য এখানে মাঝপথে একটা জায়গা পেয়ে আমরা নামার চেষ্টা করছি রাস্তা থেকে নেমে আর কি। তো এখানে মোটেও এটা রাস্তা নয়, তাও চেষ্টা করছি এখান দিয়ে নেমে আর কি ফলসটাকে কাছ থেকে দেখার।
এখানে রক মানে হচ্ছে স্যান্ডস্টোন, তার উপর দিয়েই বয়ে চলা এই নদী, সেই জন্যেই এমন পাথরের লাল রং আর চারপাশে সবুজ বনানী তার সঙ্গে কন্ট্রাস্ট করছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তো যাই হোক, এই অপূর্ব প্রাকৃতিক পরিবেশটা যতক্ষণ থাকবো এর মাঝখানে ততই ভালো লাগবে। তো সময় তো লিমিটেড, তাই আমাদের এগোতে হবে এবার আমাদের হোটেলের দিকে। আমাদের যেতে লাগবে আরও 3 ঘন্টা, তাই এবার আমরা রওনা দেবো আস্তে আস্তে। আর মিউ ওই পাথরের রাস্তা দিয়ে নিচে নামেনি, ওকে নিয়ে আর নামিনি। তো এইখানটাতে একটু জল পড়ছে, তো অর্ক বলছে এই ওয়াটারফলটাই ওর জন্য উপযুক্ত, ও এখানেই জলটা নিয়ে আর কি খেলা করছে।
এই ফলসটা মিউয়ের জন্য রাখা হয়েছে,
এটাই মিউয়ের ফলস জায়গা,
মিউ স্পেশাল। এই এই এটা মিউ স্পেশাল ফলস, ছোট মতো
Cute falls.
Baby falls, cute cute.
মামা তুমি জল নেবে? ফলসে চান করবে, একটু চান করে নাও।
চানটা করিস নি আজকে, করে নে।
তো এই বলছিলাম যে রাস্তাটার অবস্থা দেখাবো। এখানে লোকে হেঁটে আসে, কিন্তু রাস্তাটা যেহেতু মোটামুটি পাকা, ওই জন্য আমরা গাড়ি ঢুকিয়ে দিয়েছি। এতটা হাইক করতে আজকে আমরা পারতাম না, আর টাইমও খুব লিমিটেড, সেই জন্য তো আমরা গাড়ি করেই চলে এসেছি।
নাচতে নাচতে জার্কিং হতে হতে।
ওই দেখো সামনে রাস্তাটা জল জমে আছে।
জার্কিং, আমরা এই জলটা এবার নামবো, ডাইভ দেবো গাড়ি শুদ্ধ।
সাইড দিয়ে, সাইড দিয়ে
ছাপাং ছাপাং ছাই। আর সামনের পাহাড়টা দেখো সুন্দর আলো,
দারুণ লাগছে দেখতে, পুরো তোমার মোবাইলে তো পুরো হলুদ হয়ে আছে
লেবুর রং।
আর লাইম।
দাঁড়াও গাড়ি আসছে, অতএব আমি দাঁড়িয়ে করে সাইড করে।
সামনের দৃশ্যটা কিন্তু ভারী সুন্দর, তোমরা দেখতেই পারছো। পুরো পাহাড়টা একদম মানে লেবুর রঙের সবুজ কালার হয়ে আছে, লাইম গ্রিন কালার। আর এই জলগুলো সামনে যেন সেই হলুদ ছায়াটা পড়েছে জলগুলোতে, মানে অপূর্ব সুন্দর দৃশ্য। সামনেটা তাকালেই একদম মনটা ভরে যাচ্ছে। তো এই মন ভালো করা দৃশ্য নিয়েই আমরা এগোবো আমাদের হোটেলের দিকে। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। কালকে আবার সুন্দর সুন্দর জায়গা দেখতে বেরোবো আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের ওয়েস্ট ভার্জিনিয়া ট্রিপের পরের পর্ব। তাহলে দেখা হবে পরের পর্বে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।